হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা গিয়েছিলাম সিকিম। এটা হলো সিকিমের চার ধাম। এখানে শিবের চার রকম চারটি মন্দির আছে, যেমন কেদারনাথ, অমরনাথ, বদ্রীনাথ, এই যে এইগুলোই আছে। তোমাদেরকে আমরা এই মন্দিরগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বলবে। মন্দিরের চারপাশ খুব সুন্দর, অনেক পাহাড় রয়েছে মন্দিরের চারিপাশে, তোমরা দেখতে থাকো। তো দেখো ওখানে কত সুন্দর একটা ষাঁড় রয়েছে, ওটা দেখো তোমরা কত সুন্দর করে সাজানো রয়েছে ফুলের মালা দিয়ে। দেখো এটা হলো শিবের মন্দির। দেখো কত দূরে একটা শিব রয়েছে, ওটা কত সুন্দর দেখতে। এই দেখো একটা মন্দির দেখাচ্ছি আমরা, ওই দেখো একটা বড় শিব। তারপরে দেখো মেঘগুলো পুরো কাটা কাটা হয়ে রয়েছে। তো তোমাদেরকে নিয়ে এলাম জগন্নাথ দেবের কাছে, তো তোমরা জগন্নাথ দেবকে দর্শন করো। এই ছিল আমাদের সিকিমের চার ধাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.